লোকে বলে মা না চাইলে নাকি মায়ের কাছে যাওয়া অসম্ভব, এটা সত্যিই তাই। হঠাৎ করেই আমাদের মনে হলো যে মায়ের কাছে যাব, মায়ের দর্শনে যাব। তাই গত চব্বিশে ডিসেম্বর রাত তিনটে আঠারো ট্রেন ছিল আমাদের সরাইঘাট এক্সপ্রেসে, আর আমরা সবাই মিলে চলে গেলাম মা কামাখ্যার দর্শনে। সেদিন আমরা একটু আগে আগেই চলে গেছিলাম, কারণ যদি ট্রেন একটু ফাস্ট আসে তার জন্য। তবে ট্রেন ঠিকঠাক মতনই টাইম মতন এসছিলো, আর আমাদের আগে থেকে টোটো বুকিং ছিল, তাই কোনো প্রবলেম হয়নি। পরের দিন ঠিক সকাল নটা আঠারোতে কিন্তু আমাদের ট্রেন চলে আসে কামাখ্যা জাংশন, যেখানে থেকে কিন্তু কামাখ্যা মন্দির একদমই কাছাকাছি। সেই স্টেশনের সামনেই তোমরা বিভিন্ন টোটো, অটো, গাড়ি পেয়ে যাবে। তো তোমাদেরকে রিজার্ভ করে আসতে হবে। তোমরা চাইলে এমনিও আসতে পারো, বাট আমরা রিজার্ভ করে এসেছি কারণ আমাদের কাছে অনেকগুলো লাগেজ ছিল তার জন্য। সেখান থেকে আমরা চলে আসি ছায়া ভবনে, যেটা কিন্তু মন্দিরের একদম পাশে। আমরা অনলাইন থেকে সার্চ করে এটা পেয়েছি এবং এখানে কিন্তু দশ বারো দিন আগেই আমরা বুকিং করে রেখেছিলাম। আমাদের দুটো রুম বুকিং করা ছিল, আর তার জন্য আমাদের নশো টাকা করে পার রুম পড়েছিল, মানে টোটাল আঠারোশো টাকা পড়েছিল একদিনের জন্য। যাই হোক, এখানে পৌঁছে ফ্রেশ হয়ে আমরা সোজা চলে যাই লাঞ্চ করতে। এখানে আশেপাশে নাইনটি পার্সেন্ট দোকান কিন্তু ভেজ, তবে এখানে খাওয়া বেস্ট রেস্টুরেন্ট যেটা আমার লেগেছে সেটা হলো মঙ্গলমূর্তি রেস্টুরেন্ট, যেটা কিন্তু একদম মায়ের মন্দিরের পাশেই পাবে তোমরা। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে একটা গাড়ি রিজার্ভ করে আমরা বেশ কয়েকটি ট্যুরিস্ট স্পট আমরা আগের থেকে নোট করে রেখেছিলাম, সেই কয়েকটা কিন্তু ভিজিট করতে বেরিয়ে গেলাম। কারণ প্রথম দিন আমাদের প্রায় দুপুর হয়ে গেছিলো, তাই মন্দিরে পুজো দেওয়ার কোনো ব্যাপার ছিল না, তাই ঠিক করেছিলাম পরের দিন পুজো দেবো আর প্রথম দিন ঘুরবো। প্রথম দিন আমরা তিনটে ট্যুরিস্ট স্পট ভিজিট করেছিলাম, তার মধ্যে প্রথম যেটা সেটা হলো উমানন্দ টেম্পল। এখানে যেতে হলে তোমাদের এরকম লঞ্চ ঘাট রয়েছে। এখানে বেসরকারি সরকারি দু রকমেরই লঞ্চ রয়েছে, বাট আমরা বেসরকারির জন্য টিকিট কেটেছিলাম। বেসরকারিতে একশো টাকা করে পার হেড আর সরকারিতে পঞ্চাশ টাকা করে পার হেড। এখন ব্যাপার হলো তোমরা কোনটাতে চড়বে, সরকারি না বেসরকারি। আমার মতে বেসরকারিটাই বেশি ভালো, কারণ বেসরকারি লঞ্চ যেটা থাকে সেটা তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে, কিন্তু সরকারি লঞ্চটা কিন্তু কিছুক্ষণ পর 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 কিন্তু ছাড়ে। ধরো দশ মিনিট পর বা পনেরো মিনিট পর, অনেক সময় কুড়ি মিনিট পর, টাইমের কোনো ঠিক থাকে না। তো তোমাদের যদি তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি আসার ব্যাপার থাকে তাহলে কিন্তু তোমাদের বেসরকারিতেই কাটাটা সব থেকে বুদ্ধিমানের কাজ হবে। তো আমরা যেটা করেছি, আপ ডাউন দুটোরই আমরা টিকিট কেটে নিয়েছিলাম, মানে যেতে একশো আসতে একশো পার হেড করে পড়েছিল। টোটাল পাঁচজন ছিলাম আমরা, টোটাল হাজারের মতন গেছিলো। যাই হোক, সেখান থেকে টিকিট কেটে আমরা ডিরেক্টলি চলে গেলাম উমানন্দ টেম্পলে। এটা কিন্তু উমানন্দ আইল্যান্ড বলে পরিচিত, আমাদের পৃথিবীর সব থেকে ছোট নদীদ্বীপ বলে পরিচিত এই উমানন্দ আইল্যান্ড। শুরুতে দেখো এরকম ক্ষুদ্র ক্ষুদ্র অনেকগুলো ধাপ রয়েছে, যেখানে কিন্তু পুরো খাড়া পাহাড়ের গায়ে গায়ে পাথর দেওয়া রয়েছে।
এখানে ওঠাটা কিন্তু যতটা রিস্কি ততটাই কিন্তু আনন্দের। ওপর থেকে দেখো নিচের লঞ্চ ঘাটটা কতটা সুন্দর লাগছে। পুরো জায়গাটা প্রচণ্ড খাড়া, তাই খুব সাবধানে কিন্তু এখানে উঠতে হয়। অনেকগুলো সিঁড়ির ধাপ পেরিয়ে আমরা ফাইনালি পৌঁছে গেলাম উমানাথ টেম্পলের। শুরুতেই বাঁদিকে ছিল হনুমানজির মন্দির, আর পাশে এরকম রেস্টরুম আছে, বসার জায়গা রয়েছে। তবে ওপর থেকে নিচটা দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। যাই হোক, আমরা ধীরে ধীরে এগোতে থাকলাম, আর শুরুতে অনেকগুলো ধাপ পেরিয়ে লাইন দিয়ে কিন্তু বাবার কাছে পুজো দিতে যেতে হয়। তো আমরা যেহেতু শুধু ভিজিট করতে যাব, পুজো দেব না, তাই আমাদের লাইন দিতে হয়নি। ভেতরে ঢুকেই বাঁদিকে কিন্তু রয়েছে বাবার মন্দির, আর ডান দিকে রয়েছে মূষক মহারাজের সঙ্গে গণেশজির এরকম ছোট্ট মন্দির। তো যে যার মতন পুজো দিচ্ছিল আর আমরা চারপাশটা ভিজিট করছিলাম। এখানে বাবা বৈদ্যনাথের মন্দির রয়েছে, মহাকাল মন্দির রয়েছে, এখানে ভোলানাথের অনেকগুলো রূপের কিন্তু পুজো করা হয়। তো যাই হোক, প্রত্যেকটা জায়গা ভিজিট করলাম আর বাবা মহাকালের দর্শন করলাম। তবে আমরা যেহেতু পুজো দেওয়ার মতন সেই প্রস্তুতি নিয়ে আসিনি, তাই কিন্তু পুজো দিতে পারিনি। তবে সকাল থেকেই কিন্তু এখানে প্রচণ্ড পরিমাণে ভিড় হয় পুজো দেওয়ার জন্য। এখানে তোমরা চাইলে মোমবাতি ধরাতে পারো, প্রদীপ ধরাতে পারো, সেটারও আলাদা ব্যবস্থা রয়েছে। তবে এখানে গিয়ে সত্যি মনটা একদম হালকা হয়ে গেল। তবে যেহেতু আমাদের গাড়ি রিজার্ভ ছিল, তাই আমাদের তাড়াতাড়ি ব্যাক করার একটা তাড়া ছিল, তাই কিন্তু আমরা বেশিক্ষণ চাইলেও থাকতে পারিনি। তবে এখান থেকে ফেরার পথে ব্রহ্মপুত্র নদটা দেখতে এতটা সুন্দর লাগছিল। এটা আমার প্রথম ব্রহ্মপুত্র নদ দর্শন ছিল, তাই অসম্ভব সুন্দর লাগছিল দূর থেকে দ্বীপটাকে। তাই তোমরা যারা গৌহাটিতে আসবে বা কামাখ্যাতে আসবে, একবার অবশ্যই ভিজিট করো এই জায়গাটা।